ভিন রাজ্যে বাংলাভাষীদের ওপর অত্যাচারের প্রতিবাদে ভারতীয় তিরঙ্গা হাতে নিয়ে রাস্তায় নেমে প্রতিবাদ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে নদীয়ার শান্তিপুরে। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. ভিন রাজ্যে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকরা বাঙালি বিদ্বেষের শিকার হচ্ছেন, এর প্রতিবাদে এবার গজরে উঠল বাংলার শান্তিপুরের মানুষ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন, তার পাশাপাশি রাস্তায় নেমে প্রতিবাদ জানালেন জাতীয় তিরঙ্গা হাতে নিয়ে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একাধিক মানুষ। এদিন নদিয়ার শান্তিপুরের রাজপথে এক প্রতিবাদী পদযাত্রার আয়োজন করা হয়। অন্যতম সংগঠন সমৃদ্ধির পক্ষ থেকে পদযাত্রায় পা মেলান শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ, শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী সহ অসংখ্য সাধারণ মানুষ। বাংলা ভাষাকে সম্মান জানিয়ে তুলোতে বাংলা ভাষার ব্যাখ্যা তুলে ধরে এই প্রতিবাদী পদযাত্রা করা হয়। এক বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে প্রায় পাঁচ কিলোমিটার রাস্তা অতিক্রম করে এই প্রতিবাদী পদযাত্রা। বাংলার কৃষ্টি সংস্কৃতিকে নিয়ে অপমান করার অধিকার কারণেই বাংলা ভাষা আমাদের মাতৃভাষা, সেই ভাষাকে অপমান করলে প্রতিবাদ আরও বৃহত্তর হবে, এমনটাই জানা গেল আন্দোলনকারীদের কাছ থেকে। এই প্রসঙ্গে শান্তিপুর পৌরসভার বিধায়ক ব্রজকিশোর গোস্বামী জানালেন, এই রাজ্যের পরিযায়ী শ্রমিকরা ভিন রাজ্যে কাজে গেলে তাদেরকে বাঙালি বিদ্বেষের শিকার হতে হচ্ছে, বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে। এই অন্যায় এ রাজ্যের মানুষ মানবে না। তাই মুখ্যমন্ত্রী ভাষা আন্দোলনের পাশাপাশি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই প্রতিবাদ আন্দোলন। ভবিষ্যতে যদি আবারও ভিন রাজ্যে বাংলা ভাষী পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচার হয়, তবে এই আন্দোলন আরও বৃহত্তর হবে বলে তিনি হুঁশিয়ারি দেন।
আজকে প্রতিবাদটা একটু অন্যরকম, কি বলবো?
দেখুন, আমি আজকে জাতীয় পতাকাকে সাক্ষী রেখে একটা কথাই বলবো যে বাংলা আজ যা ভাববে, ভারতবর্ষ আগামীকাল তা ভাববে। আজকে সারা ভারতবর্ষে বাঙালিদের ওপর যেভাবে অত্যাচার করা হচ্ছে, আজকে আমাদের সবার একসাথে মিলিত হওয়ার দিন। আমি গর্বিত, আমি বাঙালি, এর বাইরে আর কোনো শব্দ বলবো না।
মূলত আজকে জাতি ধর্ম নির্বিশেষে আজকে যে প্রতিবাদ, এটা একটু অন্যরকম দেখা যাচ্ছে। আপনিও তো আজকে এই পদযাত্রায় সামিল হয়েছে, এই প্রতিবাদ কতটা মাত্রা ছড়াতে পারে?
এটা আলাদা মাত্রা তো যোগ করবেই, তার কারণ আমরা বাঙালি, আমরা ভারতবর্ষকে আমরা জাতীয় সঙ্গীত দিয়েছি, তো সেজন্য আমরা গর্ব করব না? এটা তো একশোবার আমাদের গর্বের দিন, আমাদের আনন্দের দিন। কিন্তু যখন সারা ভারতবর্ষে বাঙালিদের ওপর লাঞ্ছনা নেমে আসে, অত্যাচার নেমে আসে, তখন খুব কষ্ট লাগে। তাই আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী দল, মত, ধর্ম, বর্ণ সব নির্বিশেষে ডাক দিয়েছেন ভাষা আন্দোলনের, আমরা সে পথেই এগিয়ে যাচ্ছি।